ভগবান শ্রীকৃষ্ণ কি কালো? আপনি উত্তরে বলবেন হ্যাঁ, কিন্তু না, কৃষ্ণ কালো না। তিনি এতটাই উজ্জ্বল যে তাকে আমরা আমাদের এই জড় চক্ষু দিয়ে কালো দর্শন করি। কিন্তু কেন? এর উত্তরে বলা যায় যে সূর্য এত উজ্জ্বল যে আমরা এই জড়চক্ষু দিয়ে সূর্যের দিকে এক মিনিট তাকিয়ে থাকলে তারপর যেদিকে তাকাই চারিদিক অন্ধকার কালো দেখতে পাই। তাহলে বুঝুন, সূর্যের এত আলো থাকা সত্ত্বেও তার দিকে তাকালে আমাদের চারিদিক অন্ধকার কালো লাগে। ঠিক তেমনই কৃষ্ণ হলেন কোটি কোটি সূর্যের আলোর ন্যায় আলোকিত তার এই সচিদানন্দ রূপ। তাই আমাদের এই জড়চক্ষু দিয়ে ভগবান চিন্ময় কোটি কন্দর্প কমনীয় তার সচিদানন্দ রূপকে দর্শন করতে পারবো না। তিনি এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সমস্ত জ্যোতির্ময় আলোর আলোকিত।